বাড়ির পাশের আম গাছটি আগের মতোই দাঁড়িয়ে। শিলকড়ই, শিমুল আর মেহেদি গাছ গা ঘেঁষা ঘেঁষি করে আছে, যেন বহু দিনের পুরনো বন্ধুত্ব। বাড়ির ছাদের বনেদিপনা এখনো আগের মতোই বিদ্যমান। একপাশে সারমেয়র নিবাস, পায়রার ঘর ঠিকই গোছানো। আজ আপনাকে হাত ধরে নিয়ে গেলাম ছাদে। বাচ্চাদের মতো এক একটা সিঁড়ি ভেঙে উপরে উঠে এলেন আপনি। হেলান চেয়ারে আপনাকে বসিয়ে মোড়া টেনে নিজে বসলাম। আমি অনর্গল বলেই যাচ্ছি, কত কথা, কত উচ্ছ্বাস, কত গল্প, কিন্তু আপনি বিমূর্ত, শূন্য দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে। আব্বা, আপনার মনে আছে আমাকে রোজ ইউনিভার্সিটিতে নিয়ে যেতেন? অত সকালে রসনা ব্যঞ্জনের পাঠ চুকিয়ে বেরিয়ে পড়তাম আমরা দুজন। আব্বা সামনের দিকে তাকিয়ে, যেন তার কর্ণকুহরে কিছুই প্রবেশ করছে না। আব্বা, আব্বা। হুম। এই মৃদু প্রশ্নবোধক উত্তর আমার অটল অস্তিত্ব নাড়িয়ে দেয়। মুহূর্তে আমার আকাশ জুড়ে উঠতে শুরু করে অসংখ্য আতঙ্ক নামের অভুক্ত চিল।
বা 3 মাস বা 6 মাস।
আপনাকে দেখে আমার সব শেখা আব্বা, সব। আপনি সেই মহিরুহের নাম যার অস্তিত্ব মিশে আছে আমার লহুতে লহুতে। সেই বাণী, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এগুলো আপনার কাছ থেকে পাওয়া শিক্ষা, আমার নিজের কিছুই না আব্বা।
চেঞ্জ করবে আবার লাগছে বাসায়।
এই যে বৃক্ষপ্রেম, এই যে আমার প্রাণী প্রীতি, তার বীজ তো আপনিই ছিলেন। ভুলে গেলেন আব্বা? আব্বা, আব্বা অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে নরম গলায় উত্তর দিলেন, কি বলছো এসব? আমার মাথার উপর তখন শরতের মতো আকাশ, মেঘগুলো বকফুলের মতো সাদা, অথচ আমার কেন মনে হচ্ছে চারদিক ছাপিয়ে অন্ধকার নেমেছে।
সেইটাতেই
বুকের ভেতর দলা পাকিয়ে উঠেছে সাইক্লোন, চোখ দুটো জ্বলে যাচ্ছে ভয়াবহ জলোচ্ছ্বাসের আশঙ্কায়।
এসবের মধ্যে থাকে না বলতে এখন বাইরের দেশে
আব্বা ইদানিং শোবার ঘরে দাঁড়িয়ে বিছানা খুঁজতে থাকেন, চশমা চোখে, অথচ চশমা চশমা বলে চেঁচান।
এখন পর্যন্ত।
নাতি নাতনিদের চিনতে পারেন না। সেদিন আমি যখন আব্বাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম, তিনি পথ চিনতে